হ্যালো বন্ধুরা, আজ আমরা ঠাকুর দেখতে যাচ্ছি। তো দূরের ঠাকুরগুলো আমরা আগে দেখে নেব, কারণ প্রচণ্ড ভিড় হয়ে যায়। হ্যাঁ, তাই জন্য আমরা আজকে সব দূরের ঠাকুরগুলো দেখে নেব, আর বাকি দিনগুলোতে আমরা আমাদের পাড়ার ঠাকুর দেখব, সেখানে বন্ধুদের সাথে আড্ডা মারবো, গল্প করব। হ্যাঁ, তো আজ আমরা দূরের ঠাকুরগুলো দেখতে যাচ্ছি। তো তাহলে এবার যাওয়া যাক ঠাকুর দেখতে। মেয়েরা রেডি হয়ে গেছে। আর আমি কী কী ঠাকুর দেখলাম সেটা আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। বন্ধুরা, আমি আপনাদেরকে দুর্গাপুরের বিভিন্ন পূজা প্যান্ডেল ও মায়ের দর্শন করাচ্ছি। এটা হচ্ছে সেক্টর টু সি দুর্গাপুর। এখানে বিশাল বড় একটি মেলা বসেছে, বিভিন্ন রকম গান চলছে, আর প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, ঠাকুরও খুব ভালো হয়েছে। এরপর আমি আর আমার মেয়ে হাঁটতে হাঁটতে আরেকটি প্যান্ডেলের দিকে এগিয়ে যাচ্ছি। কি বলবো বন্ধুরা, প্রচণ্ড গরম বাইরে। আজ পঞ্চমীর দিন। এটা শঙ্করপুর সার্বজনীন দুর্গাপুজো। এটি দীঘার জগন্নাথ মন্দিরের আদলে বানানো হয়েছে। আর এই প্যান্ডেলটিতে এত সুন্দর একটি স্তোত্র উচ্চারিত হচ্ছে, যেটা আমি রাখতে পারছি না, কারণ কপিরাইট হয়ে যায় সেজন্য। এই প্যান্ডেলটি দেখে আমার মন প্রাণ জুড়িয়ে গেল, দারুণ সুন্দর করেছে। এতক্ষণ আমি বাইরের থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম, এরপর ধীরে ধীরে ভেতরে প্রবেশ করব।
অসাধারণ কারুকার্য, আর মায়ের মুখখানিও খুব সুন্দর। আমরা এলাম ফুলজোড়ের ঠাকুর দেখতে।
জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনাদের সকলের পূজা আনন্দময় হোক।
আজ আজ থেকেই প্রচুর ভিড় ঠাকুর দেখার।
ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমেলা।
দর্শনার্থী প্রতিমা দর্শন করতে এসছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভিতরে অযথা ছবি তুলে সময় নষ্ট করবেন না।
প্রকৃতির বাঁকের আকাশে জাগ্রত জ্যোতির্ময়ী।
আপনারা মেন রোডের উপর দিয়ে গাড়ি একটু ধীর গতিতে চালান। আমাদের স্বেচ্ছাসেবক সিকিউরিটি ভাইরা রয়েছে, আমাদের ইনকোয়ারি অফিসে চলে আসুন।
ধরণীর বহিরাকাশে অন্তরিত দুর্গাপূজা বাংলার সংস্কৃতির এক অবিচ্ছেদ্য যেখানে মায়ের আগমনের সঙ্গে সঙ্গে এক নতুন প্রভাতের জন্ম হয়ে যায়।
জি চব্বিশ ঘন্টা থেকে যে টিম এসেছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অতি সত্বর আমাদের আপনাদের জন্য আমরা অপেক্ষা।
অনেক কষ্ট করে এই ভিডিওগুলো করতে হচ্ছে, একদম দাঁড়াতে দিচ্ছে না। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে আর মায়ের প্রতিমাও দারুণ হয়েছে।
বাঙালি
এরপর আমরা চলে এলাম সেপকো। এখানেও খুব সুন্দর পূজা প্যান্ডেল হয়েছে। এই প্যান্ডেল থেকে অনেক কিছু দেখার, শেখার, জানার ইচ্ছা ছিল, কিন্তু এখানে তো দাঁড়াতেই দিচ্ছে না, তাই কিছু পড়া দেখ হয়নি, শুধু দেখেছি। এরপর আমরা চলে এলাম মার্কনি। এখানের প্যান্ডেলও খুবই সুন্দর।
সাইডে দাঁড়িয়ে নিয়ে নে।
যাদের ছবি তোলা হয়ে গেছে আস্তে আস্তে এগিয়ে যান, আস্তে আস্তে এগিয়ে যান, যান।
এরপর চলে এলাম অগ্রণী। এখানেও দারুণ সুন্দর থিম, আর ভেতরের প্রতিমাও দর্শন করলাম, দারুণ সুন্দর, দারুণ সুন্দর। এই প্যান্ডেলটা হচ্ছে চতুরঙ্গ। এখানে একদিকে অর্কেস্ট্রা হচ্ছে, মেলা বসেছে, প্রচুর লোকের সমাগম হয়েছে। অনেক ভিড় হয়ে গেছে, তাই কারুকার্যগুলো ঠিকমতো দেখাতে পারছি না।
চলুন দেখি, চলো চলো, কেউ নেই তাও চলুন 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 করে মাথা খারাপ। প্রচণ্ড ভিড়, কোনো রকম দেখলাম ঠাকুরটা। বন্ধুরা, আমার এই ভিডিও এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।